আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা বাড়িতে আসছি একটা পুরান মোটর লাগানোর জন্য। মোটরটা লাগায় কত রিয়াল নিয়ে সৌদির থেকে, আর মোটরটা কীভাবে লাগায় সেটা দেখাবো আপনাদেরকে। আসলে মোটরটা কিন্তু অনেক আগেই এখানে উপরে উঠায় রেখে দিছিল, যে ফ্ল্যাশটা করছে ফ্ল্যাশটার লোকেরা উপরে উঠায় রেখে দিছিল, এটা নাকি চলতেছে না মোটরটা। সৌদি আজকে আমারে বলছে যে এটা দেখ যে আসলে কি চলে কিনা, এটা যদি না চলে তাহলে নতুন একটা লাগাই দিবে। যে দেওয়ালের ভিতরে যে ফ্ল্যাশটা করছে ফ্ল্যাশটার ভিতরে পানি মারার জন্য। দেখেন পুরান হোসটা সহ সব কিছু উপরে উঠে রেখে দিছে। আমি এখন এটারে টাঙ্কির ভিতরে দিয়ে দেখতেছি যে আসলে এটা চলে কি না, কারণ এটা কারেন্টের ভিতরে লাগাই দেখবো আসলে এটা ভালো নাকি এটা খারাপ। এটা দেখতেছি ভিতরে যে ফাঙ্কা যেটা আছে ফাঙ্কাটার ভিতরে দেখতেছি খালতা জমে গেছে, খালতা আছে ভিতরে। তো এটা আমি একটু ফানি জাকরানি দিয়েছি যাতে ফানি উঠে উপরের দিকে, যে ইয়াটা চেক বলটা সব কিছু ভালো আছে কিনা, ঠিক মতো আছে কিনা সেটা দেখতেছি। তো এখন পানিতে মনে করেন যে ইয়াটা ফুল হয়ে গেছে, মুখের ভিতরে যে কীভাবে মনে করেন যে হোসটা কেটে ফেলছিল, কাটার পর যে অনেকগুলো তার বাঁধে দিয়েছে। এখন তারগুলো আমি সবগুলো কেটে এটা মুখটা ক্লিয়ার করে নিই। তো ক্লিয়ার করার পর যাই কারেন্টের লাইন দিয়ে দিব, লাইন দিয়ে দেখবো যে আসলে মোটরটা চলে কি না। কতগুলা তার যে বানছে, মানে যে প্লাস্টারের লোকেরা যে পাইপটা যখন মোটরটা চালু করে পানির প্রেশারে পাইপটা বের হয়ে যায় মুখটা দেখে। তো সেই জন্য মনে করেন ওরা ভালো করে ইয়া দিয়ে বাঁধছে, অনেকগুলা ইয়া দিয়ে তার দিয়ে বাঁধছে। আমি এখন হোসটা খুলে ফেলতেছি, যে কেটে ফেলছিল হোসটা মুখের ভিতরে লাগিয়েছে, যদি ভালো থাকে তাহলে তো নতুন হোসটা আবার লাগাই দিতে হবে এখানে, সেই হিসেবে আমি এটা খুলে ফেলছি। তো আমি এখন দেখবো যে কারেন্টের লাইনটা লাগাই দেখবো যে জ্বলে কি, মোটরটা চলে কি না। আর ফাঙ্কাটাও ইয়া করে দেখবো যে চলে কি না, মোটরটা আসলে কি নষ্ট, কী জন্য নষ্ট হয়েছে। আসলে এই মোটরটার সাথে যে তারটা আছে তারটার সাথে কোনো রাজও নাই। এখন মনে করেন চাবি দিয়ে ইয়া করে তারপর যে মোটরের লাইনটা লাগাইতেছি, তাহলে আওয়াজ হইতেছে, হালকা হালকা করে আওয়াজ হইতেছে, মানে কোনো কোনো করে আওয়াজ হইতেছে, কিন্তু মোটরের পাঙ্খাটা চলতেছে না, কারণ পাঙ্খাটার সাথে খালতা আছে অনেকগুলা। তো আমি এখন খালতাটার ওই যে মোটরের এর উপরে বাড়ি দিয়ে দেখি, এখানে ফ্লাশ দিয়ে বাড়ি দিতেছে দু সাইডে দিয়ে, যে ভিতরে যে ইয়াটা আছে খালতা জমে গেছিলো, তো খালতা পড়ছিল, খালতাগুলোর কারণে জাম হয়ে গেছে, পাঙ্খাটা চলতেছিল না, সেই জন্য মোটরটা চলতেছিল না। এখন দেখেন খুব সুন্দরভাবে কি সুন্দরভাবে চলতেছে, খুব সুন্দরভাবে পানি উঠতেছে। আমি এখন মোটরের হোসটা লাগাই দেবো। এটা সৌদি বলছে যদি ভালো হয় তাহলে হোসটা লাগাই দে, নাহলে বলছে নতুন একটা কিনে এনে ওটা লাগাই দেওয়ার জন্য। আমি এটা লাগাবো, লাগানোর পর যা মনে করেন যে এটা লাগাই ভালো করে তার দিয়ে বেঁধে দিতে হবে। যদি তার দিয়ে যদি না বাঁধে আবার মনে করেন মোটরটা যদি চালায় তাহলে আবার পানির প্রেশারে মোটরটা বাইরে, এই পাইপটা বাইর হয়ে যাবে। তবে যে কোনো জায়গায় কাজ করতে হলে কাজ পুরান কাজ করি আর নতুন কাজ করতে হবে, কাজটা কিন্তু মজবুতভাবে করতে হবে, ভালো করে কাজ করতে হবে। যদি ভালো করে কাজ না করে তাহলে সৌদি আরেকদিন আমারে ডাকবে না। আসলে মোটরটা এরকমভাবে ঠিক করে দিছি, এই শুধু এই কয়েকটা বার ফালায় মোটরের লাইনটা দিয়ে কয়েকটা বার দিছি, সৌদি আমার 30 রিয়াল দিছে।